আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী বিপিএল এর 12তম আসর আগামী ডিসেম্বরের 19 তারিখ থেকে জানুয়ারির মধ্যবর্তী সময়ের মধ্যে গিয়ে শেষ হবে এবং আগামী বিপিএল এর এই 12তম আসরের এই স্লটে খেলার জন্য অসম্মতি জানিয়েছে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। পরবর্তীতে বিসিবিকে উনি অনুরোধ করেছে এই বিপিএল এর এই স্লটকে পরিবর্তন করে অন্য সময় নিয়ে যাওয়ার জন্য, আদারওয়াইজ উনি বিপিএল এর এই আসরে অংশগ্রহণ করতে পারবেন না সময় স্বল্পতার কারণে। এটা সকলেরই জানা, এটা পুরনো খবর। তবে গত 28 অক্টোবর যখন বিপিএল এর দলের আবেদনের শেষ তারিখ ছিল, সেখানেও কিন্তু তিনি বা ফরচুন গ্রুপ তারা বিপিএল অংশগ্রহণের জন্য আবেদন করেনি। ফরচুন বরিশাল আসন্ন বিপিএল অংশগ্রহণ করছে না, এটা থেকে বেশি শকিং যে বিষয়টা সেটা হচ্ছে, যদি ফরচুন বরিশাল এবছর অংশগ্রহণ না করে সেক্ষেত্রে ভবিষ্যতে কি ফরচুন বরিশালের আসার কোনো সম্ভাবনা থাকবে কি, আছে কিনা, বা তাদের কি বিদায় ঘন্টা বেজে গেছে কিনা। কারণ গত 28 অক্টোবর ফরচুন বরিশাল তারা বিপিএল এ অংশগ্রহণের জন্য আবেদন না করলেও তাদের জায়গাতে কিন্তু আকাশবাড়ি হলিডেজ নামে বাংলাদেশের একটি ট্রাভেল এজেন্সি প্রতিষ্ঠান তারা বিপিএল এ বরিশালের মালিকানা পাওয়ার জন্য একমাত্র প্রতিষ্ঠান হিসেবে তারা আবেদন করেছে। এতেই বেঁধেছে বিপত্তি। ফরচুন বরিশাল দলের এই বছর অংশগ্রহণ না করাকে তো আমরা বলতে পারি যে উনি ব্যক্তিগত কারণ বা সময় স্বল্পতায় অংশগ্রহণ করবে না, কিন্তু উনি ভবিষ্যতে বিপিএল এর পরবর্তী আসরে অংশগ্রহণ করার জন্য একটা কিন্তু অংশগ্রহণের একটা ইঙ্গিত দিয়েছিল। কিন্তু যদি আকাশবাড়ি হলিডেজ যদি বিসিবির যে বা বিপিএল গভর্নিং কাউন্সিলের যদি সকল ক্রাইটেরিয়া পূরণ করতে পারে, সেক্ষেত্রে তাদেরকে বরিশালের মালিকানা দিয়ে দেওয়া হতে পারে আগামী 5 আসরের জন্য। সেক্ষেত্রে তখন আর ফরচুন বরিশালের কিন্তু অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না। প্রাথমিকভাবে আকাশবাড়ি হলিডেজ বিসিবির যে সামান্যতম প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো উতরে গেছে বলে জানা গেছে এখন পর্যন্ত। যদি তারা ফাইনালি ফ্রাঞ্চাইজি ফি 2 কোটি টাকার পাশাপাশি ব্যাংক গ্যারান্টি 10 কোটি টাকা তারা যথাসময়ে পরিশোধ করতে পারে, সেক্ষেত্রে তাদেরকে বরিশালের মালিকানা দেওয়াও হতে পারে। যদি 5-6 দলের বিপিএল এর যেই দলের সংখ্যা সেখানে যদি আকাশবাড়ি হলিডেজ যদি তারা ফিট হয়ে যায় বরিশালের মালিকানা নেওয়ার জন্য, সেক্ষেত্রে তারা কিন্তু দল পেয়েও যেতে পারে। আর যদি আকাশবাড়ি হলিডেজ তারা দল পেয়ে যায়, সেক্ষেত্রে আগামী 5 আসরের জন্য বিদায় ঘন্টা বেজে যাবে ফরচুন বরিশালের। তাই ফরচুন বরিশাল যে অপেক্ষা করছিল যে হয়তো বা এই আসরে তারা অংশগ্রহণ না করলেও বরিশাল দল থাকবে না, পরবর্তীতে বরিশাল দল পরের আসরে চাইলে তারা অংশগ্রহণ করতে পারবে, সেই সুযোগটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে যদি আকাশবাড়ি হলিডেজ, যেটা বিপিএল বরিশালের মালিকানা পেতে আবেদন করেছে, তারা যদি দলের মালিকানা পেয়ে যায় এবং আগামী 5 আসরের জন্য পেয়ে যায়। অন্যদিকে ফরচুন বরিশালের জন্য একটা স্লাইড একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে যদি বিসিবি যে 5-6 দলের বিপিএল করবে বলে জানিয়েছে, সেখানে যদি বরিশালের দল না থাকে, উদাহরণস্বরূপ যদি সেখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট এবং রংপুর এই 6টা দল থাকে, অথবা সেখানে কুমিল্লা বা নোয়াখালীর কোনো দল যদি ইনক্লুড হয়, অর্থাৎ বরিশাল বিভাগ ছাড়া যে বাকি 8টা অঞ্চলের নামে যে আবেদনগুলো পড়েছে সেই 8টা অঞ্চলের জন্য জায়গায় যদি 5-6টা অঞ্চলের দল দেওয়া হয়, সেক্ষেত্রে বরিশালের মালিকানাটা যদি এবছর না দেওয়া হয়, সেক্ষেত্রে পরবর্তী আসরে ফরচুন গ্রুপ যদি আবেদন করে, সেক্ষেত্রে তারা হয়তো বা পরবর্তী আসর থেকে 4 আসরের মালিকানা পেতে পারে। তবে সেটার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ পরবর্তী আসরে এমন হতে পারে যে নতুন কেউ বরিশালের মালিকানা আবেদন করতে পারে। এখন যদি আকাশবাড়ি হলিডেজকে যদি বরিশালের মালিকানা এবছরই দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ফরচুন বরিশালের আর বিপিএল এ ব্যাক করার সুযোগ থাকবে না। এখন কথা হচ্ছে যে আকাশবাড়ি হলিডেজ তারা কি এবছর বিপিএল এর মালিকানা পাবে কিনা। একটা তো যদি বরিশাল বিভাগকে যদি বিপিএল এ দেওয়া হয় বরিশাল বিভাগের কোনো দল, সেক্ষেত্রে আকাশবাড়ি হলিডেজকে দিতে হবে। আর যদি তারা বরিশালের দল না দেয় অথবা আকাশবাড়ি হলিডেজ যদি তারা যদি সকল যে বিসিবির যে ক্রাইটেরিয়া পূরণ করতে না পারে, সেক্ষেত্রে বরিশালের দল থাকবে না। তবে একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে অনেকবার কিন্তু আমার ইউটিউবের কমেন্ট বক্সেও আসে যে তামিম ইকবাল আসন্ন বিপিএলে খেলবে কিনা। গতকাল 31 অক্টোবর বগুড়া ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত বগুড়ার একটি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক এবং ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। সেখানে তামিম ইকবাল বিপিএল এ আসন্ন আসরে অংশগ্রহণে অস্বীকৃতি জানিয়েছে, কারণ তার শারীরিক অসুস্থতার কারণে। আমরা জানি গত মার্চ এপ্রিলে কিন্তু ঢাকা লিগ চলাকালে তিনি হার্ট অ্যাটাক করেছিলেন, তারপর থেকে কিন্তু ক্রিকেটের বাইরে তামিম ইকবাল। যদিও আশা করা হচ্ছিল যে যদি বিপিএল অনুষ্ঠিত হয় এবং ফরচুন বরিশাল বিপিএল অংশগ্রহণ করে সেক্ষেত্রে তামিম ইকবাল খেলতে পারে, তবে এখন যতটুকু জানা গিয়েছে যে ফরচুন বরিশালের অংশগ্রহণ না অংশগ্রহণের জন্য নয়, শারীরিক অসুস্থতা থাকার কারণে আসন্ন বিপিএলে তামিম ইকবালকে দেখা যাবে না। তবে ফিউচারে তামিম ইকবাল ক্রিকেটে ফিরবে কিনা সেটা কিন্তু এখন পর্যন্ত আনসার্টেনই থেকে যাচ্ছে। তো সবশেষ এখন পর্যন্ত যে অবস্থা সেটা হচ্ছে যে ফরচুন বরিশালের বিদায় ঘন্টা এই আসরের জন্য তো অলরেডি বেজে গেছে, কারণ তারা আবেদন করেনি। যদি আকাশবাড়ি হলিডেজকে যদি বরিশালের মালিকানা দেওয়া হয় অথবা অন্য কাউকে বরিশালের মালিকানা দেওয়া হয়, কারণ শোনা যাচ্ছে যে গত 30 অক্টোবরে যে বিসিবির যে মিটিংটা ছিল সেই মিটিংয়ে কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যে আগ্রহী ফ্রাঞ্চাইজিদের সাথে কথা বলেছে, সেখানে অনেকগুলো ফ্রাঞ্চাইজিকে বলেছে যে কিছু কিছু ফ্রাঞ্চাইজি যদি তারা উতরে যায় সেক্ষেত্রে তারা যে আগ্রহী বিভাগ অঞ্চলের আবেদন করেছে তাদেরকে সেই জায়গার জায়গাতে অন্য জায়গাতেও দেওয়া হতে পারে। সেই হিসাবে যদি বরিশালের মালিকানায় যদি অন্য কাউ আকাশবাড়ি হলিডেজকে দেওয়া হয় অথবা তাদের জায়গাতে বরিশালের মালিকানা যদি অন্য কাউকে যদি দেওয়া হয়, সেক্ষেত্রে ফরচুন বরিশালের বিদায় ঘন্টা বেজে যাবে, আগামী 5 আসরে তারা থাকতে পারবে না। আর যদি এবছর বরিশালের মালিকানা যদি আকাশবাড়ি হলিডেজ বা অন্য কাউকে না দেওয়া হয়, স্লটটা ফাঁকা থাকে বরিশাল বিভাগে, সেক্ষেত্রে ভবিষ্যতে হয়তো বা পরবর্তী 4 আসরের জন্য যখন বরিশালের মালিকানা দেওয়া হবে পরের আসরে, এই আসরের পরের আসরে, তখন ফরচুন বরিশালের ব্যাক করার একটা সম্ভাবনা থাকবে। তবে এই আসন্ন আসরে তামিম ইকবাল শারীরিক অসুস্থতার কারণে বিপিএল অংশগ্রহণ করছে না, এটাই এখন পর্যন্ত ফাইনাল। তবে আকাশবাড়ি হলিডেজ বিপিএল এ বরিশালের মালিকানা পেতে পারে বলে হালকা একটা গুঞ্জন তৈরি হয়েছে, তবে সেটা সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।